বন্ধুরা, দিনের শুরুতে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আজকের রেসিপি আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। বন্ধুরা, গরমটা আবার ভীষণ পরিমাণে কদিন ধরে ভীষণ পড়েছে, তাই এই গরমে একটু হালকা পাতলা মাছের ঝোল হলেই দারুণ হয় খাবারটা। বন্ধুরা, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটা করার জন্য আমি এখানে 5 পিস মতো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে আঁশটা ছাড়িয়ে নিয়ে আমি এখানে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এবার সাদা তেল নিয়ে নেব। 3 টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নেব মাছগুলো ভাজার জন্য। তেলটা এখন পুরো গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু লালচে করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু লালচে হয়ে গেলেই মাছগুলো তুলে নেব। এপিট এপিট করে মাছগুলো একটু লালচে করে ভেজে নেব। মাছগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার সব মাছগুলো আমি এবার আস্তে আস্তে করে তুলে নেব।
প্রত্যেক কটা মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার মেন রান্নায় চলে আসব। এই রান্নাটা আলু আর পটল দিয়ে করব যেহেতু, তাই আলুগুলো আমি এরকমভাবে চৌকো করে কেটে নিয়েছি আর পটলগুলো মাঝখান থেকে দু অর্ধেক করে নিয়েছি। আবার কিছু পটল আবার তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। এবার আলু আর পটলগুলো ভেজে নেব। মাছ ভাজার তেলেই আমি আলু আর পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব, একটু লালচে করেই ভেজে নেব। আলু আর পটলগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। তার জন্য এক চামচ নুন দিয়ে দেবো, যাতে আলু আর পটলগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং নরমও হয়। আলু আর পটলগুলো ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। এবার কিছু মশলা রেডি করে নেব। এই ঝোলে দেওয়ার জন্য আমি এখানে একটা বড় টমেটো নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু আদা কেটে নিয়েছি। খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না, হালকা পাতলাই একটা ঝোল করব, তাই জন্য সব অল্প অল্প করেই আমি কেটে নিয়েছি। আলু আর পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন নিয়েছি সেটা পেস্ট করে নিয়েছি, এবার এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব এক চামচ নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। সব উপকরণগুলো এবার মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এটা পুরোটাই কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আর এখানে আমি এক চামচ মতো ম্যাগির মশলা দিয়েছিলাম একটু টেস্ট হওয়ার জন্য। তো এর সাথে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার মশলাটা থেকে অনেকটাই তেল বেরিয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো।
ঝোলটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দু বাটি মতো জল দিয়ে দিয়েছি। এবার যতক্ষণ না ঝোলটা একটু ফুটে উঠছে ততক্ষণ থালা চাপা দিয়ে দেব। মিনিট মতো থালাটা চাপা দিয়ে রেখেছিলাম, এবার থালাটা তুলে নেব। 10 মিনিট মতো থালাটা চাপা দিয়েছিল, এবার তুলে নেব থালাটা। আলু আর পটল একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি আবারও 2 মিনিট সব মাছগুলোই দিয়ে দিয়েছি। এবার আমি 5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, যাতে তরকারির ঝোলটা মাছের মধ্যে প্রবেশ করে। সেই জন্য 5 মিনিট মতো মাছটার সাথে আবারও ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার গরম মশলা দিয়ে দেবো হাফ চামচ মতো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট মতো রেখে দেব। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। একদম রেডি হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য এবার এটা পরিবেশন করে নেব।
আমি পরিবেশন করে নিয়েছি। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।